সকলে বারোই ফেব্রুয়ারি আপনারা এখন থেকে, আজকে আমরা এজেন্টদের ট্রেনিং দিয়েছি, এখন থেকে নম্রভাবে ভদ্রভাবে মানুষের কাছে যাবেন, ধানের শীষের জন্য ভোট চাইবেন এবং শান্তভাবে ভদ্রভাবে, কোন রকমের অশোভন আচরণ করা যাবে না। এই যে এখন রাস্তা বন্ধ হয়ে গেছে, এটাও কিন্তু আমাদের জন্য একটা খারাপ, কোন রকমের মানুষের ক্ষতি হয় এরকম কোনো কাজ করা যাবে না। আমাদের নেতা তারেক রহমানকে দেখছেন, তারেক রহমান তারেক রহমান দীর্ঘ সতেরোটি বছর বিদেশ থেকে আসার পর বাংলাদেশের মাটিতে পা দিয়ে উনি জুতা খুলে মৌজা খুলে প্রথমে খালি পায়ে মাটিতে দাঁড়াইছেন এবং মাটি হাতে নিয়ে মাটির গন্ধ শুকেছেন। ওনার জন্য যে বড় একটা চেয়ার দিয়েছেন, উনি চেয়ারে না বসে প্লাস্টিকের চেয়ারে বসেছেন। উনি দীর্ঘ সতেরোটি বছর এই পশ্চিমা দেশে থেকে পশ্চিমা দেশের আচার আচরণ সবকিছু গ্রহণ করেছেন। অর্থাৎ আগামীর বাংলাদেশ হবে অত্যন্ত সুন্দর একটা পরিকল্পিত বাংলাদেশ, যে বাংলাদেশে হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, রেশারেশি থাকবে না, কোনো প্রতিশোধের গন্ধ থাকবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল থেকে বের হয়ে যে বক্তব্য দিয়েছেন সেটা আপনারা খেয়াল করেছেন? উনি বলেছেন যে প্রতিশোধের রাজনীতি পরিহার করে ঐক্যবদ্ধভাবে সকলে এই দেশকে ভালোবেসে একটা সুন্দর নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা আগামী দিনে বারোই ফেব্রুয়ারি নির্বাচন করব। তো সুতরাং যুবদলের নেতৃবৃন্দকে আমি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি যে বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে আমাদের সংগঠন যেভাবে তৃণমূল পর্যায় থেকে সুসংগঠিত, ইনশাল্লাহ আমরা বারোই ফেব্রুয়ারি ফজরের নামাজের পর কিন্তু আপনারা প্রত্যেকটা সেন্টারে, স্ব স্ব সেন্টারে গিয়ে লাইন ধরতে হবে। আগে আগে আমাদের সাথে যাদের প্রতিযোগিতা ছিল সেটা ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ দেশে নাই, কিন্তু এখন যাদের সাথে আমাদের যুদ্ধ হবে এটা ছায়ার মতো তাদেরকে দেখা যাচ্ছে না। শয়তানকে যেভাবে দেখা যায় না, অদৃশ্য, এখন আমাদের সাথে যাদের যুদ্ধ চলবে তারাও শয়তানের মতো অদৃশ্য, দেখা যাচ্ছে না। এটা থেকে কেয়ারফুল থাকতে হবে। এখানে আমাদের মধ্যে এখানে সাবরাজ করার মতো তাদের অনুসারী থাকতে পারে, সবসময় কেয়ারফুল থাকবেন। রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর শাখার পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই আগামী বারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি নির্বাচন সর্বাত্মকভাবে সফল করার লক্ষ্যে বিজয়ের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন।
সকলকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই গণসংযোগ কর্মসূচি।